নমস্কার বন্ধুরা, ভালো লাগা রান্নাঘরে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আমিও ভালো আছি। চলুন আজকে আমি কড়াইশুটির পকোড়া আপনাদের খুব সহজভাবে বানিয়ে দেখাবো। দেখবেন বন্ধুরা, যে কোনো পকোড়াই সন্ধ্যাবেলাতে খুব ভালো লাগে খেতে, তাই না? আর সাথে যদি এক বাটি মুড়ি থাকে, আর কি বলবো, আর সাথে যদি এক কাপ চা থাকে, তাহলে তো আর কিছু বলারই নেই। ঠিক আছে, চলুন বন্ধুরা, আমি বানিয়ে দেখাচ্ছি কিভাবে আমি কড়াইশুটির পকোড়া করেছিলাম। চলুন, প্রথমে আমি দেখুন কিছুটা কড়াইশুঁটি হালকাভাবে পেস্ট করে নেব। তারপরে একটা বাটিতে সেই পেস্টটা ঢেলে দিয়ে সাথে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ, একটা আমি ওটস মশলা দেব। আপনারা চাইলে পাস্তা মশলা বা নুডলসের মশলাও দিতে পারেন। সাথে আমি দু চামচ চালের গুঁড়ো আর দু চামচ কর্নফ্লাওয়ার ও একটা ডিম দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন পুরোটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, এই যে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে অল্প অল্প করে কড়াইশুটির ব্যাটারটা ভালোভাবে দিয়ে দেব। দিয়ে দিয়ে তারপরে দেখুন এপিট ওপিট করে আমি ফ্রাই করে নেব। হয়ে গেল, পুরোটাই হয়ে গেছে। দেখুন এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, পকোড়াটা আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা পুরো সবুজ, দারুণ হয়েছে খেতে। আপনারা একবার এইভাবে কড়াইশুটির পকোড়া বানিয়ে দেখুন, ভালো লাগবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নিজেদের আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন।